হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে চলে এসেছি সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটা লাইক দিয়ে আমার এই ব্লগ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আলুর পাঁপড় করতে শুরু করে দিয়েছি। তো হ্যাঁ, এখনও কিন্তু রুমের মানে আমার পুরো কাজ কমপ্লিট হয়নি। কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে আমি আলুর পাঁপড় করতে শুরু করে দিয়েছি। কেননা বুঝতেই পারছো আমার দুই ছানা আছে, কখন ওঠে কখন ঘুমোয় ওদের কোনো কিছু ঠিক নেই। আর রাত্রিবেলাতে আমি আলুর মানে পাঁপড় করার জন্য আলুটা কেটে রেখেছিলাম। তো বাড়িতে থাকলে তো অনেক রকমই পাঁপড় বানাতাম, আমি পাঁচ ছ রকমের পাঁপড় বানাই। যেহেতু আমার বাজারের পাঁপড় বা দোকানের পাঁপড় বলে কোনোটাই ভালো লাগে না, আমি ঘরের পাঁপড় পছন্দ করি।
তো সেই জন্যই
কয়েকটা আলুর পাঁপড় করে নিলাম। আর দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো কিন্তু বাবু হচ্ছে মেলে দিচ্ছে বেলকনিতে, কেননা বেলকনিতে রৌদ্র পড়ে তোমরা জানোই। আর বাবুর একটু হাতে টাইম আছে ডিউটিতে বেরোনোর আগে, ও বলছে ঠিক আছে তুমি অন্য কাজ করে নাও, তো আমি পাঁপড়গুলো দিয়ে দিই। তো সেই সুযোগে দেখো আমি কিন্তু ঘরটা মোছার জন্যে মানে রেডি করছি। তো জলে ফিনাইল দিয়ে নিচ্ছি, যেহেতু আমার ফিনাইলের গন্ধ একদমই ভালো লাগে না। আমি ডেটল দিয়ে ঘর মুছি, কিন্তু ও দেখছি এবার ফিনাইল নিয়ে এসেছে, কিছু করার নেই, সেটা ফেলে দেবো। তো সেই জন্য ফিনাইল দিয়ে আবার ঘরটা মুছে নিচ্ছি।
সকালে সব কাজ হয়ে গেছে, তো তোমরা তো দেখলে। আর জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। হ্যাঁ মাম্মা, এই তো। আর এই দেখো আমার মাম্মা, তো মাম্মা এখন স্নান করবে। আর সোনু এখনো ঘুমোচ্ছে, তো চলো দেখাই সোনুকে। এই যে আমার সোনু ঘুমোচ্ছে, দেখো সোনুর শরীরটা খুব খারাপ। কালকে রাত্রিবেলায় হঠাৎ করে দেখছি দুবার বমি করলো। হয়তো গরম পড়ছে, তো গরমে মানে খাবারে হয়তো সমস্যা হয়েছে, হজম করতে পারেনি। তো রুটি খাওয়াতে গেছিলাম, রুটিতে দেখছি বমি করে দিল, তারপর আবার আরেকবার বমি করেছে। তো রাত দেড়টায় ঘুমিয়েছে, সে কোলে নিয়ে একভাবে বসেছিলাম। আর আমি জানতাম না যে এরকম হবে, যদি জানতাম তাহলে আজকে আলুর পাঁপড় টাপড় এগুলো আমি করতাম না। তুমি তো দেখেছো সকাল সকাল আলুর পাঁপড় করা হয়েছে। তো কী করবো, এখন হয়ে গেছে। আর রান্না বাকি আছে।
যে মাম্মাকে হচ্ছে স্নান করিয়ে দিয়ে খাইয়ে তারপরে আমি স্নানে যাব, তারপর রান্না বান্না শুরু করব। আর এই দেখো সোনু ঘুমোচ্ছে, কখন যে উঠবে জানি না। তোর বাবা বলে যতক্ষণ ঘুমোই ঘুমো, জাগিও না, কেন শরীরটা খারাপ তো ঘুমোলে আরাম পাবে। ওর মানে যত সম্ভব অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছে, তো কালকে রাতে ওয়ারিশ খাওয়ানো হয়েছে ওকে। মাম্মাকে স্নান করিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা করে দাও। তো বন্ধুরা মাম্মাকে স্নান করিয়ে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ সবজি সব কাটা আছে, সবজিগুলো কিন্তু আমি এখন কাটিনি, রাত্রিবেলায় কেটে রেখেছিলাম। বুঝতেই পারছো আমি খুব ব্যস্ত থাকি সেই কারণেই। আর এই যে চিংড়ি আছে, তো আজকে পটল চিংড়ি করা হবে। আর চিংড়িগুলো ফ্রিজে রাখা ছিল, কালকে রাতে নিয়ে এসেছে, তো এখন সেগুলো ধুয়ে নেব। আর এই যে মাম্মাকে দেখতে পাচ্ছ, মাম্মা একা একা ওই জন্য খেলতে চাইছে না, কান্নাকাটি করছে, কোলে উঠবে। এরই মধ্যে দেখছি আমার সোনু ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে দেখো রান্না অনেকটাই এগিয়ে গেছে, তো এখন আমি সোনুকে খাইয়ে নেব।
তো আবার চলে আসলাম প্রায় অনেকক্ষণ পর। তো দেখতেই পাচ্ছ ওর পাপা চলে এসেছে ডিউটি থেকে। তো আসার পরে দেখো একটা গাড়ি বানিয়ে দিয়েছে, মানে যখন ছয় সাত মাস বয়স ছিল, ওই যে হাঁটা ভালোভাবে শিখেছিল না, তখন একটা রাউন্ড শেপের গোল গাড়ি ছিল। তো গাড়ির উপরটা মানে খুলে দিয়েছে ওর পাপা, তো নিজের যে চাকাটা থাকে সেটার সাথে ওই কাঠটা সেট করে দিয়েছে। তো একটা গাড়ি হয়ে গেছে, দুজনে খেলছে। আর এদিকে দেখো আমি হচ্ছে পটল চিংড়িটা করব। তো আলু পটলটা ফ্রাই করে রেখেছিলাম দেখো। আর এদিকে অনেকগুলো সবজি রান্না করা হয়ে গেছে, আমডাল আর শাক আর ওই ভাজা। আর হ্যাঁ, আজকে আমি পটলের খোসা আর তার মধ্যে একটা আলু জিরি জিরি করে কেটে দিয়ে দু কোয়া রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ফ্রাই করেছি। তো নতুন রেসিপি এটা আমি ট্রাই করলাম, তো খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। প্রথমে ভাবছিলাম কেমন লাগবে, আর পটলের খোসাগুলো ফেলে দেবো, তো সেই জন্যে করে নিলাম। আর বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি পটল করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ওর মধ্যে আমি একটু টক দই দিয়েছি, তো টক দই দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি আবার। আর যে কোনো মানে রেসিপিতে তোমরা দেখবে মশলাটা যদি ঠিকমতো না কষানো হয় তাহলে কেমন যেন একটা টেস্ট হয় আর কাঁচা গন্ধ করে মশলা দিয়ে, তো সেই জন্যে মশলাটা অবশ্যই কষানো দরকার। আর এদিকে আমি মশলাটা কষা মানে রান্নাটা হতে হতে আমি সোনুকে আবার স্নান করাতে যাব, যেহেতু শরীরটা খারাপ, তোর বাবা একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে। আর এদিকে দেখো আমি চিংড়িগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম। তবে আমি কিন্তু পটল চিংড়ি খেতে ভালোবাসি, কিন্তু পটলের ভিতরে যে বীজ থাকে সেগুলো আমি খাই না, জাস্ট উপরের অংশটা খাই। আর দেখতেই পাচ্ছ আমার চিংড়ি পটল রেডি হয়ে গেছে। আর সোনুকেও রেডি করে দিয়েছি, তোর পাপা একটু হসপিটালে নিয়ে যাবে। আর সব হয়ে গেছে, এখন শুধু আমার স্নান করা বাকি আছে। তো মাম্মাকে দেখো, মাম্মা তো যাবে না, আর মাম্মা দেখো আগে আগে চলে যাচ্ছে, যেহেতু ওর পাপা নিয়ে যাবে না বুঝতেই পারছে। তো মাম্মা প্রচণ্ড পরিমাণে কান্না করছিল মানে যাওয়ার জন্যে। আর এখানে এত পরিমাণে রোদের তাপ পড়ছে কি বলবো, মানে বড় মানুষেরই শরীর খারাপ হচ্ছে, তাহলে বাচ্চাদের তো ধরো শরীর খারাপ করবেই। আর এখানে দেখছো মাম্মা কান্না করতে শুরু করে দিয়েছে, মানে ওর পাপা বেরিয়ে গেছে। তো আমি সামনের বেলকনিতে চলে এসেছি, তো ওর পাপা এখান থেকে যাবে, তো দেখা যাবে। তো দেখো মাম্মা নিচের দিকে তাকিয়েও আছে, মানে কখন ওর পাপা যাবে ও দেখবে। তো ওর পাপা বেরিয়ে গেলে আমি এখন মাম্মাকে খাওয়াবো, যেহেতু ওদের দুপুরবেলায় খাওয়ানো হয় না এখনও। আর সোনু মাম্মার খাওয়া হতে হতে সোনু আবার চলে আসবে, তো তারপর সোনুকে খাইয়ে আমি স্নানে যাব। তো জানি না কার স্নান করতে মনে হয় আজকে তিনটে বেজে যাবে, তো আমার এমনই হয়। আর ওদিকে ওর পূজা আন্টি দেখছি মানে ডাক্তারের কাছে যাচ্ছিলো মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করবো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।